তফসিলটা সংশোধন করা হয়েছে। কিছু কিছু প্রতীক নিয়ে কিছু কিছু আমাদের বিরূপ মন্তব্য আমরা শুনেছি যে এটা রাখলে কেন, এটা না রাখলে ভালো হতো, এটা রাখা কি যৌক্তিক হয়েছে কিনা, এরকম। এই বিবেচনায় আগে যে একশো পনেরোটা প্রতীক ছিল তার থেকে আমার যদি যতদূর মনে পড়ে আমরা ষোলোটা প্রতীককে বাদ দিয়ে নতুন করে প্রতীক নিয়ে আমরা একশো উনিশটা প্রতীক এবার শিডিউলভুক্ত করা হয়েছে। এখন আপনি যেটা বলছেন যে যে শাপলা কলি রাখা হয়েছে কেন, তো একশো নতুন যে প্রতীকগুলোর ভিতরে আসছে তো সেখানে শাপলা কলি রাখা হয়েছে। এটা ইলেকশন কমিশন মনে করেছে যে শাপলা কলিটা রাখা যেতে পারে। এটা কোনো এটা এটা কারোর কোনো দাবির বিষয় তো প্রাসঙ্গিক না। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে একটা রাজনৈতিক দল যেটা এনসিপি, তারা শাপলা প্রতীকটা চেয়েছে। শাপলা শাপলা কলির ভিতরে পার্থক্য আছে, এটা আমার মনে হয় ব্যাখ্যার অবকাশ রাখে না। আর দ্বিতীয় জিনিস দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দল যদি এভাবে আস দাবি করতে থাকেন তো সেটা বলতে তো পারেন সবাই অনেক কিছু, সেটা যদি কমিশনের বিবেচনায় মনে হয় যে তারা চিন্তা করবেন তাহলে সেটা সময়ের ব্যাপার। এটা তো অগ্রিম কোনো কিছু বলার সুযোগ আমার মনে হয় না যে আছে।
স্যার শাপলা স্যার শাপলার প্রতীক নিয়ে স্যার সাড়ে চার মাস এনসিপির সাথে ইসির একটা ইয়ে হচ্ছে।
স্যার, চার মাস নয় দিন পরে শাপলাকলি যুক্ত করা হলো স্যার, কিসের ভিত্তিতে শাপলাকলিটা যুক্ত করা হলো স্যার?
কিসের ভিত্তিতে আমি বললাম তো যে এটা কিছু কিছু প্রতীক সম্পর্কে বিরূপ কিছু মতামত আমাদের কানে এসছে, যেমন আসছে সেই কথাগুলো, সেই জিনিসগুলো কমিশন মনে করেছে এটা সংশোধন করা দরকার বা করা যেতে পারে, সেই বিবেচনায় এটা করেছেন। এখন আপনি যদি বিবেচনার প্রেক্ষাপটটা জানতে চান যে বিবেচনাটা কেন করা হয়েছে, এটা বললাম। এখন যে যেহেতু বিরূপ কিছু সমালোচনা আসছে সেই জন্য এটা বাদ দিয়ে কিছু নতুন আর কথা আসছে, সেটা কিছু বিয়োজন কিছু সংযোজন এই করে একশো উনিশটাতে এসছে।
স্যার একটা বিষয় হচ্ছে যে স্যার এই যে শাপলা প্রতীক যুক্ত হলো স্যার, আমার প্রশ্ন হচ্ছে যে এনসিপি বলেছিল যে ইলেকশন কমিশন শাপলা প্রতীক যুক্ত না করে স্বৈরাচারী আচরণ করছে, আপনারা কি মনে করেন যে ইসি স্বৈরাচারী আচরণ থেকে ফিরে আসছে?
এটা ব্যাপার হচ্ছে যে কোনো একটা রাজনৈতিক দলের মন্তব্যের উপরে আমার কি মতামত করা উচিত, মন্তব্য দেওয়া উচিত? কেন এটা তো আমার মনে হয় যে আমার এখতিয়ারাধীন নয় এবং আমার মতামত দেওয়াটাও উচিত না। এখন আমাকে কে ভালো বললো বা খারাপ বললো, আমরা আমাদের নৈতিক দায়িত্বটা পালন করতে থাকি, সেটাই হচ্ছে আমাদের দরকার।
স্যার, শাপলা শাপলাকলি তারা চায় না, তারা শাপলাই চায় স্যার।
স্যার স্যার একটা তারা তারা যে বারবার চেয়েছে স্যার, আর আপনারা
পরবর্তী
এটা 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 কে চেয়েছে বা না চেয়েছে, নির্বাচন কমিশন মনে করেছে যে শাপলা কলির সাথে আরো কিছু নতুন আপনার কি বলে সিম্বল অন্তর্ভুক্ত করা হবে, সেটা করা হয়েছে।
বারবার
এখন
স্যার মানে তারা তো অনেকদিন থেকে দাবি জানাচ্ছে, আবার আপনারাও বারবার বলছিলেন যে দেবেন না দেবেন না, এই যে এত সময় ক্ষেপণ কেন স্যার?
আমি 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 বারবার করে বলছি যে আমি বারবার করে একটা জিনিস বলছি যে কিছু প্রতীক সম্পর্কে কিছু বিরূপ মতামত মন্তব্য এসছে over the period of time. কোন একটা পর্যায়ে কমিশন মনে করেছে আচ্ছা ঠিক আছে এটা সংশোধন করলে করা যেতে পারে, সেই হিসেবে করেছে। এখন আর তখনের ব্যাপারটা তো না, ব্যাপারটা হচ্ছে যে করাটা দরকার মনে করেছে করেছে। এটা আজকে যেমন করেছে, যদি ভবিষ্যতে প্রয়োজন হয় আবার সংশোধন করবে। এটা তো কোনো স্ট্যাটিক কোনো বিষয় না, এটাতে এটা এটা কমিশন কোন বিবেচনায় এটা নিয়েছেন এটা কমিশনের এখতিয়ার, কমিশন মনে করেছেন এটা করেছেন। এখানে এখানে নতুন করে বিতর্কের কোনো তো যৌক্তিক কারণ দেখছি না।
O B C Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।